আসসালামু আলাইকুম শরীফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শরীফ ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ,
শরীফ ভাই আজকে ইলিশের বেচা কিনা কেমন চলতেছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালোই। এখন দেখলাম না ছটা নিল, সাতটা নিল, ওই দিন ভালো চারটা নিছে, ভালো হয়েছে দেখি আবার সাতটা নিল আজকে।
হ্যাঁ হ্যাঁ, ষাটটা নিচে আসে আবার আপনাকে খুঁজে নিচ্ছে, মাছ নিচ্ছে।
আজকে নিল সাতটা। এই ছাব্বিশশো টাকা ভাই, এক কেজি তিনশো গ্রাম চারশো গ্রাম।
শরীফ ভাই আপনার কাছে যে মাছগুলো আছে ঝাঁকাতে, এই ইলিশ মাছগুলো কোন জেলা থেকে আনা ভাই এগুলো? হ্যাঁ, এইটা এটা কি অরিজিনাল চাঁদপুরে না?
অরিজিনাল চাঁদপুর দেখেন, একবারে কাঁচা চোখ, একবারে দেন কাঁচা চোখ, চোখগুলো একবারে কাঁচা অরিজিনাল, একবারে অরিজিনাল কাঁচা চোখ, একবারে চকচকা ফকফকা ধকধকা,
শরীফ ভাই আপনি যে বললেন যে এটা যে এটা যে চাঁদপুরের মাছ, এটা বোঝার উপায়টা কি বলেন তো?
একবারে চকচকা থাকে, ফ্রেশ থাকে মাছ, লাল গোলা হবে না, লাল গোলা, শরীর লাল হবে, চিটাগাঙ্গা ইলিশ, হ্যাঁ লাল হবে, শরীর লাল হবে মাছটা, আর কোনো লাল নাই, গোলা নাই, একদম ফ্রেশ মাছ, ফ্রেশ কন্ডিশন মাছ।
একবারে হ্যাঁ হ্যাঁ, চিটাগাঙ্গের ইলিশ লাল হবে না? আচ্ছা, শরীর একবারে ফ্রেশ না, একবারে চকচকে।
হ্যাঁ আপনারা যারা এখনো অর্ডার করেন না ইনশাল্লাহ বেশি বেশি অর্ডার করেন, এখনই সময় আছে, মাছগুলো ডিম বেশি হয়ে যাবে সামনে, হ্যাঁ মাছ স্বাদ কমে যাবে গা, এখন ডিম কম আছে, মাছগুলো নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এক একটা ওজন কতটুকু আছে শরীফ ভাই?
এক কেজি দুইশো গ্রাম, তিনশো গ্রাম, তিনশো গ্রাম,
এক কেজি দুইশো গ্রাম, তিনশো গ্রাম। আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে?
পঁচিশশো পঞ্চাশ টাকা কেজি আজকের বাজারে।
আজকের বাজারে পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ কেজিতে এক দুশো টাকা কমে গেছে, কমে গেছে।
ইলিশের দাম এক দেড়শো টাকা কমে গেছে।
হ্যাঁ
সামনে কি ইলিশের দাম আরো কমার সম্ভাবনা আছে নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শরীফ ভাই এই
মাছ যদি নদীতে বাড়ে ইনশাল্লাহ তাহলে কমবে। হুম পুকুরের মাছটা চকচকা থাকবে এবং মোটা থাকবে, মোটা কথা দেখছেন, একবারে মোটা, অনেক মোটা।
হুম হুম হ্যাঁ, এটা তো এটা তো অনেক মোটা, অনেক মোটা মাছ।
এই দেখেন একবারে হাট থাকে মাছ, মাছ ভাঙবে না, দেখছেন মাছ ভাঙবে না, একেবারে ভাঙবে না, মাছ চকচকা হবে, ফ্রেশ থাকবে, ভালো কন্ডিশন থাকবে মাছ, একবারে নাম্বার ওয়ান ফ্রেশ থাকবে, কোনো ইয়া থাকবে না, ভাঙবে না মাছ একেবারে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না। হ্যাঁ, ভাঙবে না। হ্যাঁ, একবারে ফ্রেশ থাকবে। এটা নাম্বার ওয়ান মাছ। হ্যাঁ না,
দেখছেন বেঁকা হয়, যেটা চিটাগাঙ্গে মাছ, সাগরের মাছ, শরীরটা লালসা হয়ে যাবে।
হ্যাঁ,
এখানে এই যে এভাবে লালসা হয়ে যাবে, জায়গা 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 লালসা হবে, এদের কোনো খুঁত নাই, নিখুঁত মাছ, কোনো দাগ নাই, কোনো স্পট নাই, একবারে ফ্রেশ কন্ডিশন মাছ। মাছ মোটা কত ধরে রাখতে পারি নাই, মোটা কত, ওজন কত মাছের, অরিজিনাল মাছ এগুলা, ডিম কম মাছ, তা গোল হবে, একবারে গোল মাছ, দেখছেন একবারে গোল।
একবারে ফ্রেশ। শরীফ ভাই, হ্যাঁ শরীফ ভাই আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তারা কি যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ যোগাযোগ করবে ইনশাল্লাহ, আগের দিন রাত্রে বলে রাখবে ভাই আমি কালকে আসবো বা আবার পাঠান। আপনি বাংলাদেশ যেখানে থাকেন ইনশাল্লাহ, আপনি যদি না আসতে পারেন কষ্ট করে, তাহলে আপনার ভাড়া মাছ তুলে যাবেন ইনশাল্লাহ, আগে টাকা দিতে হবে না।
হুম হুম, আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ যদি ভালো খাইতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, জিরো সিক্স এইট ফাইভ একচল্লিশ পঁয়ত্রিশ তিরিশ।
যোগাযোগ। হুম,
আমি একটা ভিডিওতে বলছি, গত বছরের ভিডিওটা চলতে আছে, এখন সারা বছর চলতে আছে, ওই ভিডিওটা অন্য কেউ চালায় খাইতে আছে, আমার কিন্তু নাম্বার না, খুব খেয়াল রাখবেন। আমার সাথে কথা বলেন, আমার নাম্বার এইটা zero one six eight five একচল্লিশ পঁয়ত্রিশ তিরিশ। আমি বলছি মুখে, তারপরে আপনি আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। এটা আমার ইমো নাম্বার। আমার সাথে আমার চেহারা দেখে আপনি কথা বলবেন, তারপরে মাছ কিনবেন। অনলাইনে অর্ডার করবেন, আগে দুই হাজার পাঠান, পনেরোশো পাঠান, এক হাজার পাঠান। এরা প্রতারক, সাবধান এদের কাছ থেকে। এদের কাছ থেকে প্রতারিত হইলে আবার ধরতে পারবেন না ওই ভিডিও আবার। কিন্তু আমার নাম ভাঙ্গা খাইতে আছে ব্যবসা কইরা, ওরা চোর, ওদের সাথ থেকে দূরে থাকেন, ওদের কাছ থেকে দূরে থাকেন। যদি মাছে অর্ডার করেন আমার সাথে কথা বলেন, আমার কাছে অর্ডার করেন, তাইলে ইনশাল্লাহ আপনি জিতবেন, তাইলে ঠকে যাবেন গা। এখন বহুত প্রতারক বাইরেছে, আপনাকে বুঝতে হবে।
মানে আগে কি আপনার সাথে ভিডিও কলে কথা বলে নিতে হবে নাকি?
একদম ভিডিও কলে কথা বলে। যদি আপনার সন্দেহ হয় আমি কার কাছ থেকে কিনবো, তো ধরা খাইতে আছি, আপনি ধরা খাইছেন, তাইলে আমার সাথে যোগাযোগ করেন।
হুম হুম হুম।
আমার কাছ থেকে ধরা খাইতে হবে না ইনশাল্লাহ। আপনার বাসায় মাছ পৌঁছে যাবে, মাছ মেপে দিব, মাছ দেখবেন, তারপরে আপনি পেমেন্ট করবেন। এর আগে কোনো পেমেন্ট নাই, কোনো গাড়ি ভাড়া দিতে হবে না, কোনো বরফ খরচ দিতে হবে না। আগে আপনি মাছ পাইয়ালেন হাতে, তারপর টাকা দেন। আগে টাকা দিচ্ছেন তো মরছেন। অনলাইনে যারা ব্যবসা করতেছে, আগে যারা টাকা চাইছে এরা বাটপার। আপনাকে বুঝতে হবে, কেন বোঝেন না? ঠিক আছে, আপনাকে আমার ভিডিও দেখায় নাম্বার ওদের, আমার ভিডিও ঠিক আছে, নাম্বার ওদের, চোরেদের, ওরা চোর, ওটা ভাঙবে না। বারবার আপনাদেরকে বলি আমি, আপনি চিনলে আপনি জিতবেন। চোখগুলো দেখবেন কাঁচা, মাথাগুলো দেখবেন কাঁচা, শরীরগুলো একবারে ফ্রেশ থাকবে, অরিজিনাল মাছ। ঠিক আছে, কেজি একদম ছাব্বিশশো টাকা রাখবে, একদম এক কেজি দুইশো তিনশো।